ও মালটা 13,500 কিনা যাবে, তোমার দশই না। হ্যাঁ, আমি না টাকা যখন আছে না, তো বাকিতে মাল দেবে। হ্যাঁ, বাকি ক্যাশের কোনো বাকি সিস্টেম, বাকি লাভ হলে কোনো 20,000 দিয়ে এক মাস আগে দিয়েছি। যে মালটা কি ধরেন ওই বায়না দিন না দেওয়ার জন্য বাড়ি গেল, ওই 5,000 টাকা মাল আছে খুলে নিয়ে যে মালটা টাকা বলছে মাল কিনে ওই মাল নিয়ে করতে হবে।
কাজে অত যেতে হবে।
তাদের কথা আছে।
এই যে দেখো সুন্দর করে তৈরি করে নিলাম ময়দাটা খামির করে নিয়ে, তোমাদেরকে তো দেখালাম, তখন ভয়েসটা দিতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো এই যে আমি যেভাবে পারি সেইভাবে তৈরি করলাম, কয়েকটা মোটা কয়েকটা চিকন। তো চলো এবার মূল রান্নায় চলে যাই। দিয়ে দেবো দুধ, দারচিনি 2 টুকরো, দুটো লবঙ্গ, গোটা গরম মশলা একটু চিড়ে দিয়ে দিলাম দুখানা। এই যে দুধটা আগে থেকে জাল দিয়েছিল, তবু একটু ফুটিয়ে নিলাম। এই যেগুলো হচ্ছে খেজুরের পাটালি গুড়টা আমি চাকু দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ঝোলা গুঁড়ো দিতে পারো তোমরা চাইলে, পাটালি ছিল তাই পাটালিটা কেটে দিয়ে দিলাম ছোটো ছোটো করে। গুড়টা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে নিতে হবে। গুড়টা গলে গেছে, এইবার দিয়ে দেবো এদের তৈরি করা পিঠাগুলো। এইবার দিয়ে দেবো একটু শুকনো চালের ময়দা, তোমরা জলে গুলেও দিতে পারো, আমি অল্প একটু দেবো তাই একে ছিটিয়ে অল্প অল্প করে দিয়ে দিলাম। তবে জলে গুলে দেওয়াই বেশি ভালো, তাহলে গুটিটা পাকে না, তাহলে পরে এমনি দিলে কি বলতো গুটি পাকার ভয় থাকে। এবার ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই একদম মজাদার পিঠা রেডি। ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেবো। এক চিমটি নুন দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, এতে স্বাদটা ভালো থাকে। সেন্ট কিন্তু সেই আসছে, হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেবো। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটু বাটিতে তুলে।